MJ DJ JJ, বলুন তো বন্ধুরা, এদের মধ্যে কে সবথেকে বেশি ঠান্ডা? সঠিক উত্তরটা হবে ডিজে, মানে হলো ডিসেম্বর জানুয়ারি। আমার মধ্যেও আছে, তোমার মধ্যেও আছে, বলুন তো জিনিসটা কি? এখানে উত্তরটা হবে তোমার এবং আমার মধ্যে এই দুটি শব্দের মধ্যে মো অক্ষরটি আছে। এমন কে আছে যে রাতে আসে আবার রাতে চলে যায়? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে তারিখ বা ডেট। একটি বালতির মধ্যে 5টি মাছ ছিল, পাঁচজন একটি করে মাছ নিয়ে চলে গেল, তবুও বালতিতে একটি মাছ থেকে গেছে, কিভাবে সম্ভব? কারণ শেষের লোকটা বালতির সমেত মাছটি নিয়ে গিয়েছিল। নেশা, পালকি, কঙ্কাল তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। এখানে উত্তরটা হবে নেপাল। আপনারা যদি অন্য কিছু ভাবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটি বাস চালক ওয়ান ওয়ে রাস্তায় সিগন্যাল না মেনে উল্টো দিক দিয়ে যাচ্ছিল, তবুও কোনো ট্রাফিক পুলিশ তাকে ধরল না, কেন? কারণ বাস চালক রাস্তার উল্টো দিক দিয়ে হেঁটে যাচ্ছিল, তাই পুলিশ কিছু বলেনি। এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। সঠিক উত্তরটা হবে শ্রাবণ মাস।
বলুন তো দেখি কোন মাছ জলে সাঁতার কাটতে পারে না? এখানে উত্তরটা হবে মরা মাছ বা সেলফিশ। বলুন তো মেয়েটার নাম কি? বিএ মৌমাছি প্লাস না সমান বিনা। বলুন তো এমন কোন ফল আছে যাকে উল্টে লিখলে একটা মেয়ের নাম হবে? শশাকে হিন্দিতে বলে ক্ষীরা, আর ক্ষীরাকে উল্টে লিখলে হয় রাখি, যা হলো একটি মেয়ের নাম।